মাত্র ছয়শো নব্বই টাকা আপনারা পাচ্ছেন quality full premium six pocket cargo jogger pant. স্টিচের পরিমাণটা দেখেন, সুপার স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুপার সফট এবং কমফোর্টেবল হবে। যে সুইং কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ সুইং কোয়ালিটি। সো অনায়াসে বলা যায় এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। জাস্ট পকেটগুলো দেখেন, পকেটগুলো কিন্তু লুপ ব্যবহার করা হয়েছে। সো আপনি অনায়াসে কিন্তু আপনার দরকারি জিনিসপত্রগুলো, মোবাইল টোবাইল খুব অনায়াসে রাখতে পারবেন, যেহেতু ছয়টা পকেট। আর নিচে কিন্তু খুবই চমৎকার জগার্সের কুচি করা আছে। পকেটিংয়ের কাজগুলো দেখেন, খুবই ইউনিক পকেট করা হয়েছে, মোট ছয়টা পকেট। আমি জাস্ট পকেটগুলো আপনাদেরকে একবার দেখাই দিচ্ছি। এক, দুই, এখানে হচ্ছে তিন, চার, এখানে হচ্ছে পাঁচ এবং হচ্ছে ছয়টা পকেট পেয়ে যাচ্ছেন। আমার কাছে আজকে জগার্স প্যান্টগুলো আপনারা চমৎকার পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে সুরমা কালার, যেটা আপনারা মোস্ট ডিমান্ডেবল, মানে অনেক চাইছিলেন, আমরা এবার নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে ডার্ক নেভি কালার তো থাকছে, একটা ইউনিক কালার থাকছে, which one is brown colour বা হচ্ছে গিয়ে বেস কালার যেটাই বলেন আপনারা, অলিভসও থাকছে এবং থাকছে হচ্ছে গিয়ে আপনাদের সবার ফেভারিট ব্ল্যাক কালার। এবং আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন আঠাইশ থেকে একদম চল্লিশ পর্যন্ত। স্ক্রিনে কিন্তু কিন্তু আপনারা অলরেডি কাস্টমারের রিভিউ দেখতে পারতেছেন, যারা এর আগে আমাদের থেকে নিয়েছিল তারা কিন্তু তাদের ফিডব্যাক জানাই দিচ্ছে। এবং এই প্রোডাক্টটা আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে সেল করতেছি। সো নির্দ্বিধা আপনি খুব কম মূল্যে এই প্যান্টগুলো অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। চমৎকার পাঁচটা কালার, আবার সিক্স পকেট কার্গো জগার্সগুলো কিন্তু রিস্টক হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এবং কিন্তু আমরা কালার একটা অ্যাড করছি, যেটা হচ্ছে আপনারা অনেকদিন ধরে চাচ্ছিলেন, which one is Surma colour বা হচ্ছে ডিপ অ্যাশও বলতে পারেন আপনারা। অ্যান্ড এইটা দেখেন নেভি তো চলে আসছে, আছে হচ্ছে গিয়ে ব্রাউন কালারটা এবং অলিভ, এবং এইটা হচ্ছে গিয়ে আপনাদের সবার ফেভারিট। সো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি কিন্তু একটা ভালো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এবং এইবারে কিন্তু পকেটগুলো সহ আর অনেক কিছু ইমপ্রুভ করা হয়েছে। দেখেন পকেটগুলো এবার কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। আমি জাস্ট সম্পূর্ণটা যদি একটু মেলে দেখে আপনাদেরকে, তাহলে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনারা কিন্তু ধারণা পাবেন। এবং এইখানে কিন্তু কুচিগুলো খুব ইউনিক, এটা আপনারা জানেন। এবং এগুলো কিন্তু সিক্স পকেট, এক দুই তিন চার পাঁচ এবং ছয়, এবং এগুলো কিন্তু সুপার স্টিচের মধ্যে। হ্যাঁ, সো যে কোনো বয়সের এই যে লোক কিন্তু আপনারা পড়তে পারেন। এবং ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন, সো অনায়াসে বলতে পারেন এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি মেকিং এবং খুবই ওয়েল ফিনিশ। এবং এইখানে কিন্তু ডস্টিং করা হয়েছে, খুবই চমৎকার। এবং এইটা হচ্ছে ভিতর পার্ট, এবং পকেটগুলো কিন্তু খুবই ভালো করা হয়েছে। এবং এইখানে কিন্তু একটা টপ লুপ ইউজ করা হয়েছে, মানে পকেটগুলো আপনার হচ্ছে গিয়ে মানে ছিঁড়বে না, ঠিক আছে, মানে পকেটগুলো বাটন নষ্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা নাই। সো এইটা গেল একটা colour, which one is it's and second যে কালারটা দেখো, which one is dark navy. এবার কিন্তু ফেব্রিক কোয়ালিটিগুলো খুবই অসাধারণ এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, যেগুলো এগুলো হচ্ছে গিয়ে খুবই প্রিমিয়াম। এর আগে যারা আমাদের থেকে নিয়েছেন তারা কিন্তু জানেন। এবং এখানে কিন্তু হচ্ছে ফিতা ইউজ করা হয়েছে এবং ব্র্যান্ডটা তো আপনারা অলরেডি দেখে বুঝে ফেলেছেন। সো এইটা গেল একটা অবস্থা। এটা কিন্তু সুপার স্টিচ হবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুপার স্টিচ এবং কিন্তু খুবই কটন ফ্যাব্রিকের মধ্যে এবং প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি। সো আপনি কিন্তু দেখে পারচেস করতে পারবেন আমাদের কাস্টমারে কিন্তু ফিডব্যাকগুলো। সো এটা কিন্তু হচ্ছে গিয়ে বেস কালার বলে বা ব্রাউন কালার যেটাই বলেন আপনারা, খুবই ইউনিক একটা কালার, সি the quality. এবং এইটাও কিন্তু সুপার স্টিচের মধ্যে, সি the quality. এবং এগুলো কিন্তু অনায়াসে বলতে পারেন কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং, এবং এখানে কিন্তু রাবার ইউজ করাতে আপনার এগুলো কিন্তু মানে খুবই চমৎকারভাবে হচ্ছে গিয়ে ইউজ করতে পারবেন। লাস্ট ফোর জি কালারটা দেখাবো, এটা হচ্ছে গিয়ে অলিভ কালার, সবাই হচ্ছে এই কালারটা বেশি চায়। তো আমাদের কাছে মোটামুটি স্টক আছে কিন্তু খুবই কম, শেষ হয়ে যাবে। সো যারা নেবেন দ্রুত হচ্ছে অর্ডার করবেন। সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত। ঢাকার বাইরে হচ্ছে আপনারা কিন্তু নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে। এবং এইখানে ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার। এগুলো নিয়ে আসলে বলার কিছুই নেই, এগুলো আমরা বিগত অনেক দিন ধরে সেল করতেছি, প্রায় কয়েক এক বছরের উপরে হবে সেম প্রোডাক্টগুলোই। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো আমি যদি একটু ব্ল্যাকটা মেলে দেখি, এইটাও সুপার স্টেম, এবং সবগুলো ফেব্রিক কোয়ালিটি কিন্তু সেম করা হয়েছে। সো এইটা গেল একটা। সো এইবার হচ্ছে পিছন সেটা যদি আমি দেখাই দিই, সো এইটা হচ্ছে পিছনে। সো যার যেটা লাগবে এখনই অর্ডার করেন, জাস্ট কালারগুলো রিমাইন্ডার দিয়ে দিই। পেয়ে যাচ্ছেন আপনাদের সবার ফেভারিট ব্ল্যাক কালার, পেয়ে যাচ্ছেন আপনাদের ফেভারিট অলিভ কালারটা, এইটাও জোস থাকছে ব্রাউন কালার। যারা রেগুলার বেসিসে পরেন এগুলো পাঁচটা কালারই পারলে নিয়ে নেবেন, কারণ দাম কিন্তু এগুলো বেড়ে যাবে কয়েকদিন পর, বাট আমরা কিন্তু ছয়শো নব্বই টাকা করেই আগের মতো রাখতেছি। এইটা গেল একটা, এবং লাস্ট যে কালারটা দেখাবো which one is ফার্স্টে যেটা দেখাইছি সুরমা কালার। সো যার যেটা লাগবে এখনই অর্ডার করেন। সবাই ভালো থাকবেন, thank you so much.